আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামীকাল 9 অক্টোবর রোজ রবিবার, 17 জুমাদাল উলা 1447 হিজরি, 24 কার্তিক 1432 বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। ঢাকা, ফজর শুরু ভোর 4টা 52 মিনিট, ফজর শেষ ভোর 6টা 7 মিনিট। জোহর শুরু দুপুর 11টা 43 মিনিট, জোহর শেষ বিকেল 3টা 38 মিনিট। আসর শুরু বিকেল 3টা 40 মিনিট, আসর শেষ সন্ধ্যে 5টা 14 মিনিট। মাগরিব শুরু সন্ধ্যে 5টা 19 মিনিট, মাগরিব শেষ রাত 6টা 32 মিনিট। ঈশা শুরু রাত 6টা 33 মিনিট, ঈশা শেষ ভোর 4টা 46 মিনিট। আগামীকাল সেহরির শেষ সময় ভোর 4টা 51 মিনিট, ইফতার সন্ধ্যা 5টা 19 মিনিট। এবারে আমি আপনাদেরকে আগামীকালকের নিষিদ্ধ নামাজের সময়সূচি জানিয়ে দেব। সকাল 6টা 8 মিনিট থেকে 6টা 23 মিনিট, দুপুর 11টা 37 মিনিট থেকে 11টা 42 মিনিট, সন্ধ্যা 5টা থেকে 5টা 15 মিনিট। এবারে নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ মধ্যরাত থেকে ভোর 4টা 50 মিনিট পর্যন্ত, ইশরাক ভোর 6টা 24 মিনিট থেকে দুপুর 11টা 36 মিনিট পর্যন্ত, চাশত ভোর 6টা 24 মিনিট থেকে দুপুর 11টা 36 মিনিট পর্যন্ত। আগামীকাল সূর্যোদয় ভোর 6টা 9 মিনিট, সূর্যাস্ত সন্ধ্যে 5টা 16 মিনিট। উল্লেখিত সময়ের সাথে যেসব বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে তা হলো, যোগ করতে হবে বরিশালে 1 মিনিট, রংপুরে 4 মিনিট, রাজশাহীতে 6 মিনিট, খুলনায় 4 মিনিট। বিয়োগ করতে হবে চট্টগ্রামে 5 মিনিট, সিলেটে 7 মিনিট, ময়মনসিংহে 1 মিনিট। এই ছিল আগামীকালকের নামাজের সময়সূচি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।